খুব মজা নিচ্ছ তুমি, তাই না? প্রত্যেকদিন আমার সাথে তোমার হাঁক দিয়ে নিয়ে যাই আর মশাই আমার পোষ ছেলে দেয়। তা তোমারা দোষ দিয়ে আর কি করবো? দোষটা তো আমার বাপের।
अच्छा।
বাপরে কই একটা পাইখানা বানাতি, তা তো শালা বানায় না, সারা জীবন বাগানে এগিয়ে গেল। তা মাঝে মাঝে হাঁক দিয়ে এসে ভাবি যে মশা মারবো না হাঁকবো, আগে হাঁকিয়ে এসে হাঁকা পড়ে গেল।
শোনা গো আমার।
ठीक है।
কিরে ওটা মানুষের মতো মনে হচ্ছে। ওমা লাশ! তাড়াতাড়ি সিআইডি ফোন দি। হ্যালো হ্যালো সিআইডি লাশ।
দয়া, অভিজিৎ, অনেকদিন পর একটা কেস হাতে পেয়েছি। কেসটা কিন্তু আমাদের ভালোভাবে হ্যান্ডেল করতে হবে। অভিজিৎ, ভেবেছিলাম অনেকদিন পরে একটা কাজ পেয়েছি, মোটা অঙ্কের টাকা পাবো। কাজটা শেষ হয়ে গেলে একটা লাল পানির পার্টি দেব, তার মনে হয় হলো না।
স্যার আমরা তো লাল পানির সাথে আছি, মানে আপনার সাথে আছি।
তোমরা যে কার সাথে আছো সেটা তো আমি ভালোভাবেই বুঝতে পারছি।
अच्छा।
চলো আগে কাজটা যে হ্যান্ডেল করি।
ठीक है।
এই, এখানে ফোন দিছিল কে?
স্যার আমি, স্যার আমি, স্যার ওই যে আসেন।
লাশ কোথায়? তুমি লাশকে টাচ করোনি তো?
স্যার না
তাহলে তুমি যাও।
স্যার, আমার বদনা, বদনা কি স্যার নিয়ে যাবো?
না না না, তুমি বদনা নিয়ে যেতে পারবে না, কারণ বদনাকে আমরা এখন চেক আপ করবো।
অভিজিৎ, দয়া, লাশটাকে দেখে তো মনে হচ্ছে কেসটা অনেক জটিল, আমাদের কিভাবে তাড়াতাড়ি সমাধান করা যায় তাই বের। অভিজিৎ, দয়া, গ্লোভসটা দাও তো।
স্যার গ্লোভস তো নাই।
অভিজিৎ, দয়া, তোমাদের কাছে গ্লোভস নেই, তার মানে কি তোমরা বুঝতে পারছো?
না স্যার।
তার মানে তোমরা গ্লোভস আনোনি। অভিজিৎ, দয়া, গ্লোভস না হয় থাক, তোমরা আগে কেসটা কিভাবে সলভ করা যায় তাই দেখো।
স্যার কেসটা তো সলভ হয়ে গেছে।
কেসটা সলভ হয়ে গেছে কিভাবে?
আরে স্যার আপনি লাশটাকে দেখে বুঝতে পারছেন না, এ তো সেই হেনার প্রতিবন্ধী প্রেমিক। মালটা হেনার বিয়ের শোকে বাগানে গান গাইতে আসছে, গান গাইতে গাইতে এই ট্রাকের সাথে ধাক্কা খাইছে, খাইয়ে পড়ে গেছে। স্যার দেখতে পাচ্ছেন না মালটার মুখে এখনো সেই গানের সুর, হাতে সেই গানের ইঙ্গিত।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।
স্যার এখানে যেহেতু এ নিজে নিজে মারা গেছে, সেহেতু এখানে কোনো মার্ডার হয়নি, আর যেহেতু মার্ডারই হয়নি তাহলে এখানে কোনো কেসের প্রশ্নই আসে না, তার মানে কেস ক্লোজ।
বলছি দয়া, তোমার হাতের জোর কেমন?
স্যার আমার হাতে তো আপনার বলা লাগে।
মেরে দাও।
স্যার কি হলো?
চড় হলো।
স্যার তাহলে লাশটা দেখে আপনি কি বুঝতে পারলেন?
লাশটা দেখে আমি বুঝতে পারলাম এ হেনার জন্যই মরছে।
স্যার তাহলে কি এত সময় ধরে আমি গীতার শ্লোক শোনাচ্ছিলাম?
সে যাই হোক, লাশটাকে এখন চেক করে ল্যাবে পাঠিয়ে দাও।
স্যার লাশটার পকেট থেকে একটা ফোন পেয়েছি, ফোনটা অ্যান্ড্রয়েড।
তার মানে কি তুমি বুঝতে পারছো?
না স্যার।
তার মানে মালটা গরিব।
স্যার মালের ফোনটার লক তো খুলে গেল।
তার মানে কি তুমি বুঝতে পারলে?
না স্যার।
তার মানে মালের ফোনে লকই নাই। অভিজিৎ, তোর ফোনটা চেক করো তো, লাস্ট কল কোন নাম্বার থেকে আইছিল?
স্যার ফোনে তো ঢুকেই প্রথমে টিকটক।
তার মানে কি তুমি বুঝতে পারছো?
না স্যার।
মালটা টিকটকার।
তাড়াতাড়ি করে আমার channel comic B D zero one তাড়াতাড়ি করে ফলো করে দিই।
এই শালা একশো টাকার নোট, টাকাটা মেরে দি।
দয়া, তুমি ওটা পকেটে কি রাখছো?
স্যার কিছু না তো স্যার, কাগজ।
দেখলাম এক জিরো জিরো লেখা এবং একজন ছবি আঁকানো,
স্যার কিছু না স্যার, কাগজই।
কাগজে এক জিরো জিরো লেখা, তার মানে কি তুমি বুঝতে পারছো?
স্যার না তো।
তার মানে ওটা একশো টাকার নোট। আমাকে দাও।
টাকাটা রেখে দিই।
স্যার লাশটাকে তো চেক করা শেষ, আর কিছু নাই।
তাহলে লাশটাকে ল্যাবে পাঠিয়ে দাও।
আচ্ছা sir।
Hello sir.
Hello ডোম, কোথায় তুমি?
আসতে পারবো না স্যার, রাত্রি গুরু পাক হয়ে গেছে স্যার।
ও, তোমার জন্য একটু বাংলার ব্যবস্থা ছিল, তা আর একজনের দিয়ে দেবানে। আরে ডোম, তোমার নাকি গুরুপাক হয়েছিল, তুমি বাড়িতে ছিলে?
স্যার ও স্যার মাঝে মাঝে হয়।
আচ্ছা ঠিক আছে, লাশটা নিয়ে ল্যাবে যাও।
ठीक है।
অভিজিৎ, দয়া, লাশটার বাড়ির ঠিকানা খুঁজে বের করো।
স্যার মালটার খবর তো হেনা ছাড়া আর কেউই জানে না।
তাহলে হেনার বাড়িতে চলো।
স্যার, স্যার হেনার খবরও তো কেউ জানে না, হেনার তো বিয়ে হয়ে গেছে।
কিন্তু চাচার বাড়িটা কোথায়?
স্যার চাচার বাড়ি তো পোদমারি।
দয়া, আমাদের গাড়িটা বের করো।
স্যার আমাদের তো কোনো গাড়ি নেই।
তাহলে রিক্সা ভাড়া করো।
স্যার রিক্সা ভাড়ার তো টাকাও নেই।
তাহলে হেঁটেই চলো।
ঠিক আছে চলো।
দাঁড়াও, তার আগে বাগানটা একবার সার্চ করো।
Okay sir.
Abhijit, দয়া, এইদিকে আসো। অভিজিৎ, এখানে গোবর পড়ে আছে, তার মানে কি তুমি বুঝতে পারছো?
না স্যার।
না, তুমি কি বুঝতে পারছো?
স্যার না।
তার মানে এখানে গরুটা হেগেছিল।
দয়া, তুই আমার ছেড়ে দে, না হলে ওরে কিন্তু আমি শেষ করে ফেলাবো।
না না, ওকে মারিস না, না হলে আমাদের লালবনি দেবে না।
অভিজিৎ, তুমি কি আমাকে স্যার বলে মনে করো না?
না স্যার।
যাই হোক, চলো এখন চাচার বাড়িতে যাই।
অভিজিৎ, দয়া, এখানে পাখির গুটা শুকিয়ে গেছে, তার মানে কি তোমরা বুঝতে পারছো? তার মানে পাখিটা অনেকদিন আগে হেগেছে।
স্যার আমার হাতের জোর কিন্তু অনেক।
চলো চলো। অভিজিৎ, দয়া, এটা কি চাচার বাড়ি?
হ্যাঁ স্যার।
আরে ক্ষেত, ক্ষেত কি চাচার?
হ্যাঁ স্যার।
তাহলে তো রাতে আসতে হচ্ছে।
ও চাচা, চাচা বাড়িতে কেউ আছেন?
বাড়িতে দেওয়ার মতো কিছু নাই, সামনের বাড়ি দেখ।
স্যার আমাদের দেখে কি ভিখারি মনে হচ্ছে?
আমাকে দেখে না মনে হলো, তোমাদের দুজনকে দেখে ঠিকই মনে হচ্ছে। হেই, আমরা সিআইডি, বাইরে বেরো।
আমার বাড়িতে সিআইডি? হ্যাঁ, আমার বাড়িতে সিআইডি।
চাচা হেনার প্রেমিক কোথায়?
হেনার প্রেমিক কোনে তা তো আমি জানি না, আর হেনার প্রেমিক কোন জায়গায় তা তো হেনা আর উপরওয়ালা ছাড়া আর কেউই জানে না। আর ও মালটা তো বিশ্বাস করি না বিশ্বাস করি না বলতে বলতে এবার মরে গেল।
আমরা হেনার প্রেমিকার লাশ পেয়েছি, তাই আমরা এখানে ইনজুরি করতে এসেছি।
স্যার, ইনজুরি না ইনকোয়ারি।
ওই হলো।
কি আমার খোকার লাশ? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ও চাচা আমরা এই জায়গায় বাপ মারাতে আসিনি, আমরা এই জায়গায় সিআইডির ইনকোয়ারি করতে আইছি। আমার হাতের জোর বলো অনেক।
আমার খোকা কোথায়?
লাশ ঠিক জায়গায় আছে, এখন আপনি বলুন ওর ঠিকানাটা কোথায়?
ওর ঠিকানা তো হেনা ছাড়া আর কেউ জানে না।
তাহলে চাচা হেনার ঠিকানাটা দেন।
কি আর বলবো, হেনা তো কিডন্যাপ হয়ে গেছে।
কিডন্যাপ হয়ে গেছে? অভিজিৎ, হেনার কিডন্যাপ হয়ে গেছে, তার মানে কি তুমি বুঝতে পারছো?
না স্যার।
দাদা, তুমি কি বুঝতে পারছো?
স্যার না।
হেনার কিডন্যাপ হয়ে গেছে মানে হেনাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। কিডন্যাপ হয়ে গেছে, তা আপনি পুলিশকে জানাননি কেন?
ও স্যার, আমি শুধু কইলাম হেনার বিয়ে হয়ে গেছে, তাই টিকটকে এই ঠাপ। আর আমি যদি বলতাম হেনা কিডন্যাপ হয়ে গেছে, তাহলে তো টিকটকের মালিক ওরে মারতে আসতো।
অভিজিৎ, দয়া, আমাদের আবার ওই বাগানে ফিরে যেতে হবে, দেখি হেনার কোনো সূত্র পাই কিনা। তার আগে চাচার বাড়িটা সার্চ করো।
Okay sir.
Okay sir.
কিছু কি পেলে অভিজিৎ?
স্যার কিছু তো পেলাম না।
স্যার আমিও কিছু পাইনি।
তাহলে চলো আমরা আবার বাগানে ফিরে যাই।
অভিজিৎ, দয়া, একটা মিনিট দাও। আজ শনিবার, তার মানে কি তোমরা বুঝতে পারছো?
না স্যার।
আজ শনিবার, তার মানে কাল রবিবার।
হ্যালো, হেনাকে সুস্থ ফেরত পেতে চাইলে পদ্মারা গ্রামের তেঁতুলতলায় দুই লাখ টাকা রেখে আসুন। এসিপি স্যার, দয়া এদিকে এসো।
অভিজিৎ, কি পেয়েছো তুমি?
স্যার এই যে।
দয়া, অন্যটা রাখো।
হ্যালো, কি সত্যি? আচ্ছা ঠিক আছে, আমরা আসতেছি আসতেছি।
কি হয়েছে অভিজিৎ?
স্যার কিডন্যাপাররা চাচার কাছে ফোন করেছে, দুই লাখ টাকা চেয়েছে।
চলো আমাদের তাড়াতাড়ি যেতে হবে। অভিজিৎ, কিডন্যাপাররা টাকা চেয়েছে, তার মানে কি তুমি বুঝতে পারছো?
না স্যার।
তার মানে কিডন্যাপারদের টাকার প্রয়োজন।
স্যার ওসব ফাও কথা না বলে এখন চলেন চাচার কাছে যাই।
চাচা, কিডন্যাপাররা কি ফোন করেছিল?
হ্যাঁ, কিডন্যাপাররা তো ফোন দিল, দুই লাখ টাকা চাইছে।
আচ্ছা চাচা, আপনি টাকার ব্যবস্থা করুন, আমরা হেনার খোঁজ করব। চাচা, টাকার ব্যবস্থা কি করেছেন?
হ্যাঁ করেছি, এই যে।
অভিজিৎ, দয়া, চলো। অভিজিৎ, তোমার ফোনের টিকটকে কি কোনো টিকটিক করছে নাকি?
না তো স্যার।
দয়া, তোমার ঘড়িতে কি টিকটিক করছে?
কই না তো স্যার।
ও, তাহলে আমার শোনার ভুল। অভিজিৎ, এই তেঁতুল গাছতলায় রাখতে বলেছিল তো না?
হ্যাঁ স্যার।
কি ব্যাপার, ব্যাগ ছাড়াচ্ছে না কেন? অভিজিৎ, এই ব্যাগ থেকে তো টিকটিক করছে, তার মানে এই ব্যাগে বোম আছে।
বোম? স্যার ব্যাগটা রেখে দিন।
ব্যাগ তো ছাড়াচ্ছে না, এটা কি সব চাচার প্ল্যান?
হি হা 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 হা, এটা হেনারও প্ল্যান না, এটা চাচারও প্ল্যান না, এটা শুধু আমার প্ল্যান। স্যার আপনি আমাকে মানে বুঝাতেন না, এই মানে বুঝতে বুঝতে আমার জীবনটা শেষ হয়ে গেছে। আজকে আমি আপনাকে মানে বুঝাবো।
अच्छा ठीक है।
আপনি ভাবছেন আমি এসব করলাম কি করে? বাগানে যেদিন ওড়না দেখতে পেয়েছিলাম সেদিন আমি বুঝে গিয়েছিলাম এই বাগানেই হেনা আছে। তার পরের দিনই আমি যাই বাগানে, আর বাগানে যেই আমি চকচকে একটা পায়খানা দেখতে পাই, আর তার ভিতরে দেখতে পাই হেনাকে। সেখান থেকেই আমি হেনাকে তুলে নিয়ে চলে যাই আমার বাড়িতে। এখন হেনা যেহেতু আমার কাছে, সেহেতু পুরো বিশ্বই আমার কাছে। আর হেনাকে খোঁজার সুবাদে আমার প্রমোশন হবে, আমি এচিবি হব। সাথে সাথে আমি আমার টিকটক চ্যানেলে হেনাকে ছাড়বো আর আমি ভাইরাল। স্যার আপনি আমাকে খুব মানে বোঝাতেন না, আজকে ফাটবেন বোমে আর আমি হবো এচিপি। স্যার আজকে কিন্তু শনিবার, তার মানে কিছু বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি, তার মানে কাল শনিবার। অভিজিৎ তুমি আমায় ক্ষমা করে দাও।
হি হা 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 হা। ক্ষমা, ক্ষমা শব্দটা আমার জীবনে নাই। এখন এখানে আপনারা বোমে ফেটে হবেন পচা লাশ, আর আমি আমার জীবনে করব আনন্দ আর উল্লাস।
স্যার আপনি আমার হাত ধরে আছেন কেন? আমার হাতটা ছাড়েন।
দয়া, তোমার নাম শুধু দয়া, তোমার মনে কোনো দয়া মায়া নেই?
না স্যার, আমার মনে কোনো দয়া নেই। আর আপনি তো জানেন আমার হাতটা কি শক্ত, এই হাতে চড় মারলে আপনার ব্যথা লাগবে।
এমনিই তো বোম ফেটে মরে যাবা নে, তা না হয় তুমি একটা শর্ট দাও।